বাংলাদেশের প্রতি বছর লাখ লাখ তরুণ তরুণী একটাই স্বপ্ন নিয়ে বাঁচে, আমি হব বিসিএস ক্যাডার। এই স্বপ্ন শুধু তাদেরই নয়, পুরো জাতির এক অদৃশ্য চাপ, এক ধরনের সামাজিক মূল্যবোধ। দেশের প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে শহরের ব্যস্ত মোড়গুলো পর্যন্ত সবাই বিশ্বাস করে সরকারি চাকরি মানেই সম্মান, নিরাপত্তা আর জীবন জয়। কিন্তু এই স্বপ্নের পরিমাপ কত বড়? প্রতি বছর বিসিএস পরীক্ষায় আবেদন পড়ে 4 থেকে 5 লাখের মতো, যেখানে মাত্র কয়েক হাজার পদ। যেমন 44তম বিসিএস এ ছিল প্রায় 3,35,000 আবেদন, আর পদ মাত্র 1700। মানে একটি পদ পেতে লড়াই করতে হয় প্রায় 200 শতাধিক প্রতিযোগীর সঙ্গে। এই বিশাল প্রতিযোগিতায় পড়ে হাজার হাজার মেধাবী তরুণ তরুণী হারিয়ে যাচ্ছে। বুয়েট, কুয়েট, রুয়েটের ইঞ্জিনিয়াররা যারা দেশের গর্ব, তারা মাসের পর মাস কোচিং সেন্টারে বসে সরকারি চাকরির স্বপ্ন পূরণে ব্যস্ত। ডাক্তাররা এমবিবিএস পাশ করে বিসিএস এর স্বাস্থ্য ক্যাডারে ঢোকার জন্য ইতিহাস ও ভূগোল মুখস্থ করছেন, নিজেদের মূল পেশা থেকে দূরে সরে যাচ্ছে। কেউ কেউ চাকরি না পেয়ে চিকিৎসা সেবা বন্ধ রেখে কোচিং এ শিক্ষকতায় নিয়োজিত। কেউ আবার জীবন সংগ্রামে দেশ ছেড়ে চলে যাচ্ছেন বিদেশে উবার চালিয়ে জীবিকা নির্বাহের জন্য। আর সবচেয়ে করুণ হলো সাধারণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অবস্থা, যারা বছর বছর পরীক্ষার্থী পরিচয়ে আটকে থাকেন। পরিবারের চোখের জল মুছে বলছিলেন, একদিন আমি হব বিসিএস ক্যাডার। এই বিশাল সংকটের মূলে রয়েছে সিস্টেমের একটি বড় ত্রুটি। চাকরি তো আছে, কিন্তু কাজের লোক নেই। আর কাজের সুযোগ প্রচুর, কিন্তু দক্ষ জনবল গড়ে উঠছে না। বিসিএস নয়, সফলতার মাপকাঠি হওয়া উচিত দক্ষতা, সৃজনশীলতা ও উদ্যোগ। যদি সবাই শুধু সরকারি চাকরির জন্য লড়ে, তাহলে কে হবে আমাদের উদ্যোক্তা, শিল্পপতি, প্রযুক্তি ইনোভেটর? যেখানে বিশ্বে তরুণরা নিজ উদ্যোগে কোটি কোটি ডলার আয় করছে, সেখানে আমরা দিনরাত মুখস্থ করছি ইতিহাসের পুরনো অধ্যায়। আমরা এমন এক জাতি হয়ে দাঁড়িয়েছি যেখানে শুধু ডিগ্রি আছে, দক্ষতা নেই, সনদ আছে, স্বপ্ন নেই, কোচিং আছে, লক্ষ্য নেই। কিন্তু আমাদের দেশে অসংখ্য বিজ্ঞানী, আবিষ্কারক ও উদ্ভাবক রয়েছে যারা দেশের উন্নয়নে নিবেদিত। তারা তাদের মেধা ও প্রতিভা কাজে লাগিয়ে নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন ও সমাধান নিয়ে আসছেন, যা দেশের অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আমরা যদি নিজেদের এই গুণাবলী চিনে সঠিক পথে ব্যবহার করতে শিখি, তবে বাংলাদেশ প্রযুক্তি, বিজ্ঞান ও উদ্ভাবনে বিশ্বের মানচিত্রে উজ্জ্বল স্থান অর্জন করতে পারবে। তাই আসুন নিজেদের দক্ষতাকে গড়ে তুলি digital marketing, graphics design, programming, video editing কিংবা ফ্রিল্যান্সিং এর মতো বড় বড় দক্ষতায় পারদর্শী হই। বিজ্ঞান ও প্রযুক্তিকে কাজে লাগিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাই। নতুন পেশার সন্ধানে এগিয়ে যাই, উদ্যোক্তা হই, ইউটিউবার হই অথবা সমস্যা সমাধানকারী হই। ইউটিউবার বললে হাসির পাত্র নয় এখন, ইউটিউবাররাও কিন্তু অনেক বড় পথ শখ, নিজেকে বিনিয়োগ করি, যাতে আমরা শুধু চাকরির জন্য নয়, চাকরি দিতে পারি। বিসিএস এর ব্যর্থতা জীবনের ব্যর্থতা নয়, প্রয়োজন একটি সাহসী সিদ্ধান্ত, নিজের স্বপ্নের পেছনে দৌড়ানো। এখন সময় এসেছে ঘুম থেকে উঠে নতুন আলোয় নতুন পথে এগিয়ে যাওয়ার। যদি ভিডিওটি তোমার হৃদয় স্পর্শ করে থাকে, তবে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করো, কারণ এখানে বলবো আমরা সত্যি কথা, যা অনেকেই বলতে ভয় পায়। সময় এসেছে নিজের জীবনের রূপকার নিজেই হওয়ার। সাথে আছি I rider.